নির্বাচনী প্রচারে এখন মুখরিত চট্টগ্রাম শহর থেকে প্রত্যন্ত গ্রাম সব জায়গায় চলছে জমজমাট ভোটের প্রচার। বিএনপি, জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক দলের প্রার্থীরা মাঠে ব্যস্ত সময় পার করছেন। কক্সবাজারের চকরিয়ায় গণসংযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। স্থানীয় ইউনিয়ন বিএনপি আয়োজিত নির্বাচন পথসভায় তিনি অভিযোগ করেন, দেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করেনি তারাই ধর্মের ভিত্তিতে রাজনৈতিক বিভাজন করতে চায়। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত রাখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। আরও বলেন, গণ অভ্যুত্থানে শত সহস্র মানুষ শহীদ হয়েছে, তাদের আকাঙ্ক্ষা ছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ ও একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার। সেই আকাঙ্ক্ষা পূরণে ধানের শীষে ভোট চান তিনি।
এদেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করেনি তারা ধর্মের ভিত্তিতে রাজনৈতিক বিভাজন করতে চায়। এদেশের মানুষ এটা চায় না। আমরা সবাই বাংলাদেশি পরিচয়ে পরিচিত। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষিত রাখতে হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।